জানেন এখন কটা বাজে? এখন বাজে 3টে, ভোর 3টে, বিকাল 3টে নয় কিন্তু ভোর 3টের সময় উঠে গেছি। এখন শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে কোথায় যাব জানেন? বড় মার কাছে পুজো দিতে। শুনেছে নাকি বড় মার কাছে পুজো দিলে সকল মনোবাঞ্ছনা পূরণ হয়। আমি এর আগেও অনেকবার গেছি। কালকে বিকালে বন্ধুরা আলোচনা করছিল চল বড় মার কাছে, আর বড় মা ডেকেছে, না গেলে কি হয়, এই কারণেই ভোর 3টের সময় রেডি হয়ে গেছি।
জয় বড় মা। আজকে আমরা সকলে মিলে যাচ্ছি, আমরা চার বন্ধু বড় মার কাছে নৈহাটিতে পুজো দিতে। হঠাৎই প্ল্যান হয় আর হঠাৎই আমরা রেডি। এখন বাজে ভোর কটা?
4টে বাজেনি, 58
4টে বাজেনি, 4টে 17 ট্রেন। তো বড় মা 4টে
4টে 13 ট্রেন, 4টে 13 ট্রেন, 13।
ভোর 4টের সময় ট্রেন ধরে চলে যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। আমরা মনে করেছিলাম যে ভোর 4টের ট্রেনে গেলে ভিড়টা একটু কম থাকবে, কিন্তু না, এত পরিমাণে ভিড় তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো আসার সাথে সাথে এত পরিমাণে ভিড়। এখন 5টা 5:30 বাজে, কেউ কি বলবে এখনও বড়মার মন্দির খোলেনি, কিন্তু ভোর 2টোর থেকে নাকি রাত 2টোর থেকে নাকি সবাই লাইন দাঁড়িয়ে আছে। ওখানকার স্থানীয় যারা দোকানদার তারা সবাই বলল। আর এত পরিমাণে বাটার দাম, এত পরিমাণে লোক দেখে এত পরিমাণে বাটার দাম বাড়িয়েছে। বাটা মানে যেটা দিয়ে তুমি পুজো দেবে, ব্রাহ্মণ পুজো করে দেবে। দেখো কত বড় লাইন, আমরা একদম পুরো নদীর ধার পর্যন্ত চলে গেছিলাম। নদীর ধার পর্যন্ত গিয়ে তাও লাইন। আমাদের আসার পরপর প্রায় আরও 10 মিনিটের মধ্যে প্রায় 300 মিটার লাইন বেড়ে যায়। যখন ট্রেন আসছে তখনই লাইন। এখন বড়মা বিশেষ করে ফেমাস হয়ে যাওয়ার কারণে, ফেমাস মানে কি, বড়মা এখন ফেমাস। এখন মানুষের ভিডিওর কাছে কাছে পৌঁছে পৌঁছে বড়মার কাছে সবাই আসছে। এটা খারাপ বলছি না, আসুক। আর এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হলো বড়মার সব থেকে পুরনো মন্দির। এটা হলো ব্রহ্মময়ী মন্দির। এই মন্দির স্থানীয় যারা রয়েছে তারা বলছে নাকি এটাই হলো বড়মার সব থেকে পুরনো মন্দির। এখানেই আগে বড়মার পুজো হতো, এখন ওখানে স্থানান্তর করা হয়েছে, কিন্তু এখানে পুজো না হলে বড়মার ওখানে পুজো করা হয় না। দেখো এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা প্রচুর পুরনো, মানে ব্রিটিশ আমলে যখন আমাদের দেশে ইংরেজ শাসন ছিল সেই সময়কার বাড়ি। এখানে যারা দেখাশোনা করতো, একটা জুট ফ্যাক্টরি ছিল তখনকার সময়, সেই জুট ফ্যাক্টরিটা যারা দেখাশোনা করতো তাদের কর্মচারীরা এখানে থাকতো। অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা বড়মার মন্দিরে প্রবেশ করার মুখে। আর বিশেষ করে একটা কথা বলছি, আমাদের হিন্দু ধর্মের মানুষেরা ধর্মটা প্রকাশ করতে লজ্জা বোধ করে, জানেন।
এত পরিমাণে ভিড় হয়েছে আজকে, ভোর 4টের সময় এসেছি। দেখুন চলে এসেছি, এক ঘন্টাও লাগেনি, এক ঘন্টাও লাগেনি। যত বড় লাইনই হোক এক ঘন্টা সময় লাগে বড় মায়ের কৃপা এটা। আর বড় মায়ের কেউ ধ্বনিই দেয় না, বড় মাকে ভালোবাসে মনে মনে বাসলে হবে, যেখানে এসে তুমি ধ্বনিই না দাও। জয় বড় মা।
এখন আপনারা বড়মাকে দর্শন করে নেন এবং আপনাদের মনোবাঞ্ছনাগুলো বড়মাকে বলুন, আপনাদের ইচ্ছা পূরণ হবে।
গাইস, তো অবশেষে পুজো দেওয়া শেষ। এখন আমরা প্রসাদটা খেয়ে উপোসটা ভেঙেছি। এরপরে কিছু খাওয়া দাওয়া করে দেন বাড়ি চলে যাবো।
আরে কি খাবি বল?
খাবো, চ কিছু একটা খাবো, ট্রেন ধরবো, এখন তো যেতে অনেক সময় লাগবে।